কিছু ভাইয়েরা আছে যারা অযথা মেয়েদের ইনবক্সে মেসেজ দেয়। এই ভিডিওটি আজকে তাদের জন্য। মানুষের চরিত্র কখনো মুখের কথায় প্রকাশ পায় না। চরিত্রের প্রথম পরিচয় আসে দৃষ্টি, আচরণ ও সংযম থেকে। এক শ্রেণীর ছেলে আছে যাদের কাছে আত্মসম্মান বলতে কিছুই নেই। এরা মেয়েদের ইনবক্সে গণহারে মেসেজ দেয়, সামান্য কথা বলার অক্ষম চেষ্টা নিজেদের মর্যাদাকে নিজেরাই ধুলায় মিশিয়ে দেয়। একটি কমেন্ট দেখলে এমনভাবে হুমড়ি খেয়ে পড়ে যেন মসজিদে বিরিয়ানি দিচ্ছে। সম্মান, গায়রত, সংযম এসব শব্দ যেন তাদের অভিধান থেকেই মুছে গেছে। একজন পুরুষের চরিত্রের সর্বশ্রেষ্ঠ পরিচয় তার গায়রত, অর্থাৎ নিজের মর্যাদা ও অন্যের সম্মান রক্ষার সততা ও আত্মসংযম। এবং এই গায়রতের বিপরীতে যে আচরণ দাঁড়ায় তা হলো ব্যক্তিত্বহীনতা ও কাপুরুষত্ব। ইসলাম পুরুষকে প্রথম শিক্ষা দিয়েছে নিজেকে সংযত রাখা। আল্লাহ তাআলা বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। মুমিন পুরুষদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত করে। আন-নূর। এ আয়াত কেবল চোখ নামানোর কথা নয়, এখানে একজন পুরুষের দৃষ্টি, হৃদয়ের হারাম অভিব্যক্তি, সর্বোপরি হারাম কার্যকলাপ নিয়ন্ত্রণের আদেশ দেওয়া হয়েছে। যে নিজের দৃষ্টি, নফস ও প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারে না, তার পুরুষত্ব দাবি করার কোনো অধিকার নেই। কারণ পুরুষ হওয়া শুধুমাত্র শরীরের গঠনের ব্যাপার নয়, এটা চরিত্র দৃঢ়তার নাম। আমি জানি এই বয়সটা হয়তো উত্তেজনার, হরমোনের মাত্রাতিরিক্ত উচ্চারণ আপনাকে বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট করে, কিন্তু ভাই, এই চাহিদা কি তাদের নেই যারা মেয়েদের ইনবক্স তো দূরে থাক, মেসেজের রিপ্লাইও দেয় না? অবশ্যই আছে, কিন্তু তারা আপনার মতো কাপুরুষ নয়। তাদের পিতামাতা তাদেরকে সুপুরুষ বানিয়েছে, আত্মমর্যাদা বিকিয়ে দেওয়ার শিক্ষা দেয় নাই। পুরুষ থাকবে যুদ্ধের ময়দানে, ঘোড়ার খুরের ধ্বনি আর শত্রুর নিক্ষিপ্ত তীর তাদেরকে উত্তেজিত করবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের পাওয়া যায় মেয়েদের ইনবক্সে। ওয়াল্লাহি, আপনি তাদেরকে কখনো যুদ্ধের ময়দানে পাবেন না যারা গায়রতহীন এবং তার আত্মসম্মান বিকিয়ে। সাহাবারা রাস্তার পাশে মেয়েদের দিকে তাকিয়ে কৌতূহল দেখাতেন না, তারা দৃষ্টি অবনত রাখতেন, কারণ পুরুষের প্রথম ঢাল হলো তার লজ্জা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের অঙ্গ। আমি জানি প্রকৃত দ্বীনি বোনেরা এমন পুরুষকে কখনোই পছন্দ করে না। তারা নিশ্চয় জানে, বরং মনোভাবের দিক দিয়ে বলিষ্ঠ হলেই মূলত সেই পুরুষ, আর বাকিরা তো নির্লজ্জ আর কাপুরুষ। প্রকৃত পুরুষ সে যে নিজের নফসকে জয় করতে পারে, যে ইচ্ছার দাস নয় বরং ইচ্ছার ইমাম। যে নিজের নফস নিয়ন্ত্রণ করতে পারে না, সে জিহাদের ময়দানে তলোয়ার কিভাবে নিয়ন্ত্রণ করবে? ফিরে আসুন ভাই, ইনবক্স আর কমেন্টে হুমড়ি খেয়ে পড়ে নিজের আত্মমর্যাদা বিকিয়ে দিয়েন না। আপনি না ইয়াহিয়া আস-সিনওয়ার, সালাউদ্দিন আইয়ুবী, খালিদ বিন ওয়ালিদের বংশধর? ইতিহাসের দিকে দৃষ্টি ভোলান হে ভাই, সাহাবাদের জীবনের দিকে তাকান। তাদের গায়রত ছিল ঝড়ের মতো শক্তিশালী। শত্রুর বিরুদ্ধে তাদের উন্মুক্ত শির তাণ্ডবের চাইতে তাদের আত্মসম্মান ছিল প্রবল। আর ভিডিওটা একটা শেয়ার করে দিন, আর যে যত পারেন বেশি বেশি কপি লিংক করে দিন।